আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা মূলত গিভওয়ে রিলেটেড ভিডিও। অর্থাৎ আমি আপনাদের গত দুইটা ভিডিওতে আমি একটু জানিয়েছিলাম যে আমি আপনাদেরকে গিভওয়ে দিতে চাই। আমি তিনটা ক্যাটাগরিতে গিভওয়ে প্রদান করব এবং এখানে মোটামুটি একটা ভালো পুরস্কার দেওয়ার চিন্তা করেছি। তো তিনটা ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, এই ইউটিউব চ্যানেলে 1000 মেম্বার যখন পূর্ণ হবে তখন থেকে 1100 মেম্বার হওয়া পর্যন্ত এই সময়কালটাতে যারা বেশি কমেন্ট করবেন, বেশি শেয়ার করবেন এবং লাইক দিবেন, তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইবার হতে হবে। তাদের থেকে আমি তিনজনকে সবচেয়ে মোস্ট যারা অ্যাক্টিভ থাকবেন সেখান থেকে তিনজনকে হচ্ছে আমি বাছাই করব এবং এই তিনজনকে পুরস্কৃত করা হবে। কি পুরস্কৃত করা যেতে পারে আপনারা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। এটা গেছে প্রথম ক্যাটাগরি। আমার যে দ্বিতীয় ক্যাটাগরিটা থাকবে সেটা হচ্ছে আপনারা অলরেডি হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার অনেকেই যুক্ত আছেন, বিশেষ করে মেসেঞ্জার থেকে যারা আসছেন অনেকেই আসেন, এছাড়াও অনেক নানাভাবে এখানে যুক্ত হয়েছেন। তো সকলের জন্য শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যারা যুক্ত আছেন তার জন্য হচ্ছে একটা গিভওয়ে থাকবে। সেটা গিভওয়েটা হচ্ছে এটা রিলেটেড যে আমি কিছু ভিডিও তৈরি করব আগামী কয়েকদিনের মধ্যে, আপনারা এই ভিডিওগুলো ইনশাল্লাহ পাবেন। এখানে বিভিন্ন প্রজেক্ট রিলেটেড ভিডিও থাকবে। অর্থাৎ যারা এই কয়েকদিনের মধ্যে অর্থাৎ আগামী এই পুরো এক মাস জুড়ে যতগুলো প্রজেক্ট দেয়া হবে, এই প্রজেক্টগুলোতে যে যত বেশি অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ আমরা একটা নির্ধারিত সময় পর্যন্ত এটা অবজার্ভ করব যে যত বেশি প্রজেক্টে যুক্ত হবেন, যত বেশি প্রজেক্টে অংশগ্রহণ করবেন এবং সেটা অবশ্যই আমার রেফারেল লিঙ্কে হতে হবে, তাদের থেকে এখান থেকে তিনজনকে বাছাই করে ইনশাআল্লাহ তাদেরকে পুরস্কৃত করা হবে। এখানে কি পুরস্কার করা যেতে পারে এটা আমাকে জানাবেন প্লিজ। এবং থার্ড যেটা ক্যাটাগরি হবে সেটা হচ্ছে আমার অনেক মেম্বার আছেন, হিউজ মেম্বার আছেন যারা হচ্ছে আমার হচ্ছে সাতোশি রেফারে সাতোশি অ্যাকাউন্ট খুলেছেন। ওকে, সো যারা লেভেল ওয়ানে রয়েছেন, লেভেল ওয়ানে 643 জনের মতো আছেন। এই 643 জন যে ব্যক্তি যারা আছেন তাদের হচ্ছে আমি একটা গিভওয়ে দিব। এটার গিভওয়েটার কিছু শর্ত থাকবে। এক নম্বর হচ্ছে আপনার অবশ্যই মাইহাসটা থাকতে হবে 300 কের উপরে। অবশ্যই 300 কে এখানে অল্প বেশি না, 300 কে করাটা খুবই সহজ এবং এটা আপনার যে শর্ত বাকিগুলো থাকবে এটা অটোমেটিক্যালি পূর্ণ হবে। এটা প্রধান শর্ত না মূলত।
যেটা শর্তের উপরে বেস করে গিভওয়েটা দেওয়া হবে, আপনারা আগামী এক সপ্তাহের মধ্য থেকে আমাকে একটা স্ক্রিনশট দিবেন, আপনাদের বর্তমান যে অবস্থা আছে একটা স্ক্রিনশট দিবেন, অর্থাৎ আপনাদের কতজন মেম্বার এখন যুক্ত আছে, ঠিক আছে, এইটা আমি দেখতে চাই। এবং প্রত্যেকের আমি একটা সময় দিব, অর্থাৎ যেহেতু আমাদের একটা প্রজেক্ট অলরেডি অনগোয়িং চলছে, যেহেতু মে মাসের 30 তারিখে শেষ হয়ে যাবে, 30 তারিখের পরে নতুন একটা প্রজেক্ট আসবে, এই প্রজেক্টের আগ মুহূর্ত পর্যন্ত এই কন্টেস্টটা চলবে, অর্থাৎ এর আগ মুহূর্ত পর্যন্ত যে যত বেশি মেম্বার যুক্ত করতে পারবেন, সবচেয়ে মোস্ট যারা হচ্ছে মেম্বার যুক্ত করার দিক দিয়ে এগিয়ে থাকবেন, সেখান থেকে প্রথম তিনজনকে পুরস্কৃত করা হবে। এখানেও কি পুরস্কার করা যেতে পারে প্লিজ আমাকে হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে দারুণ একটা সুখবর হচ্ছে যে এই তিনজন তিনজন করে যে সিলেক্ট হবে, শুধু তিনজন করে নয়জনই কি পুরস্কার পাবে? জি না, ইনশাল্লাহ প্রত্যেকটা ক্যাটাগরিতে 10 জনকে পুরস্কৃত করা হবে। এর মধ্যে তিনজন তো বেশ ভালো একটা পুরস্কার পাবে, কিন্তু পরবর্তীতে সে যে 7 জন করে থাকবেন তাদেরকে আমরা একটা মোবাইল রিচার্জ দিব, সেটা যে কোনো পরিমাণ একটা অ্যামাউন্ট হতে পারে, বাট এইটা হচ্ছে আমরা একটা নির্ধারিত করে দিব, বা কত অ্যামাউন্ট হতে পারে সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, প্রত্যেকটা ক্যাটাগরির জন্য আলাদা নাকি একই হতে পারে। আর মেইন হচ্ছে আপনারা যে তিনটা ক্যাটাগরিতে প্রথম যে তিনজন করে পুরস্কার ঘোষণা হবে সেখানে কি কি দেওয়া যেতে পারে এটা নিয়ে একটু আমাকে জানাবেন। আর আমার এই যেহেতু এটা গিভওয়ের একটা মূলত হচ্ছে ভিডিওটা তৈরি করা হচ্ছে, এর মধ্যে একটা শর্ত হচ্ছে, শর্ত না এটা ঠিক, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট, ভালোবাসার কারণে রিকোয়েস্ট করব যে আপনারা এই যে কন্টেস্টটা আছে এটাতে আরও মানুষকে যুক্ত করার জন্য আমার এই ভিডিওটা বা এই যে ভিডিওটা আছে এটা একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে দুইটা উপকার হবে। এক নম্বর হচ্ছে যারা হচ্ছে এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, এবং সেকেন্ড হচ্ছে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটার কলাবর আরও ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। আর হচ্ছে আমরা গিভওয়েটার রেজাল্ট যখন পাবলিশ করবো, পুরস্কারগুলো ইনশাল্লাহ একটা চমৎকার একটা সিস্টেমে দিতে চাই, অথবা একটা কিভাবে দিলে ভালো হয় সেটাও আমরা ইনশাল্লাহ আলোচনা করব। এবং আরেকটা পরবর্তীতে ভিডিও দিয়ে একটু প্রত্যেকটা পার্ট তিন ক্যাটাগরি অনুযায়ী আমরা আরেকটু ডিটেলসে ব্রিফ করব। এটা একটা প্রাথমিক আপনাদের ধারণা দেওয়া হলো। ইনশাল্লাহ ক্যাটাগরি ওয়াইজ এক একটা ভিডিও তৈরি করে দেওয়া হবে, এতে করে আপনাদের প্রত্যেকটা শর্ত বা হচ্ছে সহজে বোঝাটা সহজ হবে যে কি কি করা লাগবে। তবে যারা বিশেষ করে ইউটিউবে আছেন, ইউটিউবে কমেন্ট করছেন, ইতিমধ্যে কয়েকজন আছেন এবং হচ্ছে লাইক করছেন, তাদের সাবস্ক্রাইব করা আছে আমার চ্যানেলটা, এবং তাদের জন্য এটা খুব সহজ হবে আমার এই গিভওয়েটা জেতা, বিশেষ করে ইউটিউবের জন্য। অন্যান্যগুলো সহজ হবে কারণ প্রত্যেকটা ভিডিও তাদের কাছে আগে চলে যায় এবং তারা হচ্ছে জানতে পারেন যে আসলে কোন ভিডিওটা আসতেছে এবং কি রিলেটেড ভিডিওটা করা হচ্ছে। সো এখানে যখন আমরা অনেকগুলো প্রজেক্ট দিব তখন আপনারাই আগে দেখা যাবে যে যুক্ত হয়ে যাবেন। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। আপনাদেরকে অনুরোধ করব যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার আশপাশে যারা আছেন তাদেরকেও আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন, তারাও কিছুটা আর্নিংয়ে চলে আসুক, এটা অবশ্যই আপনাদেরও চাওয়া। এবং আমি কিছু বেসিক ভিডিও তৈরি করব এবং আপনাদের মতামত অনুযায়ী, বিশেষ করে কোর কয়েনে যারা অংশগ্রহণ করবেন, পার্টিসিপেট হবেন কন্টেস্টে অর্থাৎ গিভওয়েতে, তাদের জন্য কিছু বেসিক জিনিস আমি ভিডিও করে দিব যেন আপনাদের অন্যদেরকে বোঝাতে সহজ হয়, মানে বেশি যেন কাউকে বোঝাতে না হয়, একটা দুইটা ভিডিও আমার দিলেই সহজেই যেন তারা বুঝে যায় এবং উদ্গ্রীব হয়ে ভিডিওটা দেখে আপনাদের কাছে ছুটে আসে যে না আমি কোর কয়েনে যুক্ত হতে চাই। এই ধরনের কিছু আমি ভিডিও ইনশাল্লাহ তৈরি করব। তো ইনশাল্লাহ পুরো বিস্তারিত ভিডিও আসার আগে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং কী ধরনের পুরস্কার পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।